সবাই কেমন আছেন? সবাইকে ছাদ বাগানের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে শুরু করছি ছাদ বাগান পার্ট টু। মূলত আমি শখের বশেই ছাদ বাগান করেছি, আর সেটি অভিজ্ঞতা নিয়েই আমি আপনাদের সাথে আমার ভিডিওটি শেয়ার করছি। আজকে আপনাদেরকে দেখাবো ছাদ বাগানে স্বল্প খরচে কিভাবে হাইব্রিড জাতীয় বেগুন চাষ করেছি, সম্পূর্ণ অর্গানিক ভিত্তিতে। আমরা আজকে যেটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের ফলের যে ক্যারেট, সেই ক্যারেটে আমরা মাটি ভর্তি করে দিয়েছি। সেই মাটি ভর্তি করার পর ওর সাথে শুকনো গোবর এবং কম্পোস্ট সার যেটাকে আমরা বলছি, তার সঙ্গে আর অন্য কোনো কিছু আমরা দেইনি। মাটিটা প্রস্তুত করে আমরা জাস্ট একটি বেগুনের চারা লাগিয়ে দিয়েছি এবং সাথী ফসল হিসাবে আমরা দেশি জাতীয় রসুন, লাল শাক এবং পেঁয়াজ আমরা চাষ করেছি এবং খুব সুন্দর অসাধারণ গাছ বেড়ে উঠছে। আমরা ফলনের অপেক্ষায় আছি। আশা করছি খুব ভালো ফলন আমরা সংগ্রহ করতে পারবো। আমরা এটাতে যে কাজটা করছি, প্রতি সপ্তাহে একদিন পর পর বাড়িতে যে আমরা সবজি খোসাটা থাক থাকছে, যেটা আমরা ফেলে দিচ্ছি ডাস্টবিনে, সেটি আমরা সংগ্রহ করছি। নিজস্ব বাড়ির যে সবজির খোসাটা, এটি আমরা একটি বালতিতে আমরা সামান্য পরিমাণ জল দিয়ে তাতে আমরা ওটা ভিজিয়ে রাখছি। ওখান থেকে যে ওটা যে পচনশীল পচে যাওয়ার পর যে রস বেরোচ্ছে, সেই জলটা আমরা গাছের গোড়ায় একদিন পর পর আমরা প্রয়োগ করছি নিয়মিতভাবে। আর সেই সাথে আমাদের গাছ সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এখানে কোনো অন্য কোনো সার বা কেমিক্যাল বা স্প্রে এসবের কোনো কিছুর প্রয়োজন নেই। এই পদ্ধতিতে যদি আপনারা চাষ করেন, আপনাদের গাছ সবসময় রোগমুক্ত থাকবে এবং ভালো থাকবে এবং প্রতিটি ফলন যেটা আমরা পাবো এবং সম্পূর্ণ নির্ভেজাল অর্গানিক আমরা ফলন পাবো, যেটা মানবদেহের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আমরা সেটা সবাই জানি। আমরা যে রসুন, লাল শাক, এই লাল শাকগুলো কিন্তু আমরা কয়েকদিনের মধ্যে তুলে ফেলব। যখন আমরা দেখব যে বেগুনের গাছ, বেগুন গাছটা আর একটু বড় হয়ে গেছে, ফলন আসছে, আমরা লাল শাকগুলো সম্পূর্ণ তুলে ফেলে দেব। এবং রসুন যখন একটু খাওয়ার উপযুক্ত হবে রসুনটা কিন্তু তুলে ফেলব। যখন বেগুন ধরা শুরু হবে তখন কিন্তু এসব আর থাকছে না। যাই হোক, আজকে এই পর্যন্ত। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ধন্যবাদ।